যারা পেঁপে খেতে একদম পছন্দ করেন না, পেঁপের এই রেসিপিটি খাওয়ার পরে তারা কিন্তু বারবার অনুরোধ করবে পেঁপের এই রেসিপিটি খাওয়ার জন্যে। তো নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কিন্তু এই গরমে ভীষণ তৃপ্তিদায়ক ও আরামদায়ক। তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করি। তো প্রথমে দেখুন, এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি পেঁপে। তো একটা পেঁপের অর্ধেকটা আমি কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আলু, এক এক রকম সাইজে আলুটা আমি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি আছে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। সবজির পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, পেঁপে আলুর রেসিপির জন্য এখানে আমি নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর সকালে আমি জল ছেঁকে আমি তুলে নিয়েছি। তো এখন আমি ছোলার ডালটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। তো ছোলার ডালের পেস্ট করে নেব। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে পেঁপের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত লাগে যে কোনো নিরামিষ দিনে। তো বন্ধুরা, ছোলার ডালটা দেওয়ার পরে এখানে আমি দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণে আদা। তো আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নেব। আর এর খুব একটা মিহি পেস্ট করব না, একটু দানা দানা রেখে ছোলার ডালটা বেটে রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি অল্প পরিমাণে জল দিলাম। এবার জলটা দিয়ে ছোলার ডালটা বেটে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। মনে রাখতে হবে যেন একটু দানা দানা থাকে, তাহলে কিন্তু বড়াটা যখন ভাজা হবে আর খাওয়ার পরে মুখে লাগবে দুর্দান্ত লাগবে। তো ছোলার ডালের পেস্ট আমার হয়ে গেছে। আর এখন আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা নিরামিষ দিনে অবশ্যই আপনারা মুগ ডাল বা অন্যান্য ডাল দিয়েও বানাতে পারেন, খুবই ভালো লাগবে। তো এখন আমি এই ছোলার ডালের সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর সবশেষে আমি দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ পরিমাণে। আর কালো জিরে দিয়ে হাত দিয়ে এইভাবে ডলে দিচ্ছি, তাতে করে কিন্তু জিরের একটা সুন্দর ফ্লেভার বেরোবে। তো এখন আমি সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। আর এটা কিন্তু বেশ ভালোভাবে ফেটাতে হবে, তাহলে কিন্তু ছোলার ডালটা ভেতর থেকে হালকা হবে আর ভাজলে কিন্তু দারুণ লাগবে খেতে আর অনেকটা ফুলকো হবে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেন, তাহলে সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রেসিপিটি আমি সর্ষের তেলেই করব। তো এখন আমি বড়াগুলো তেলের মধ্যেই ছেড়ে দিচ্ছি আর খুব ছোট ছোট করেই ছাড়ছি, এতে করে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে আর ভাজাটাও ভেতর থেকে খুব সুন্দরভাবে হয়। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো শেপ করে নিতে পারেন, খুব বড় সাইজ বা চ্যাপটা করে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে করে আমি তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। তো একসঙ্গে সবগুলো বড়া ভাজা যাবে না, আমি দুবারে ভেজে নেব। তো বন্ধুরা, ডালের বড়া দিয়ে রান্নাটা করলে সত্যি দুর্দান্ত লাগে। তো দেখুন, এখন কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে।
আর অপর সাইডটাও উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বড়াটা কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বড়াটা যখন ঝোলের মধ্যে দেওয়া হবে কোনো রকমে বড়াটা ভেঙে যাবে না। এইভাবে করে লাল লাল করে ভেজে নিলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বড়া ভেজে নেওয়ার পরে বড়ার কালারটা দেখুন, এইভাবে কালার করে সত্যি ভেজে নিলে দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, বড়া ভাজা হয়ে গেছে আর এখন আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এবার দেখুন বড়াটা ভাজার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা এদিকে দেখুন, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এই রান্নাতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হবে না। তো প্রথমে বড়া ভাজার জন্য আমি যে তেলটা দিয়েছিলাম ওই তেলেই কিন্তু আমি রান্নাটা পুরোপুরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আলুটা দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। আলু পেঁপে আমি ভেজে নেব, আর ভেজে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। তো অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ আর খুবই অল্প পরিমাণে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁপে আর আলুটা যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা সত্যি অন্যরকম হয়। তো যাই হোক, এইভাবে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে পেঁপে আলুটাকে ভেজে নেব। তো ঢাকনা দিয়ে আমি 3 মিনিটের মতো রেখে দেবো। 3 মিনিটের পরে দেখুন বন্ধুরা, আমি এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু পুরোপুরি লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পেঁপে আলুর আলাদা একটা স্বাদ পাওয়া যাবে। তো আবারও আমি ঢাকনা দিয়ে আলু পেঁপেটাকে ভেজে নেব। তো দেখুন আমি ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দিয়েছিলাম আর এইভাবে লাল লাল করে আলু পেঁপেটা ভেজে নিলাম। যদি আপনারা পেঁপে আলুটা এইভাবে ভেজে না খেতে চান তাহলে সেদ্ধও করে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, পেঁপে আলু কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে ভেজে রান্না করলে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি পেঁপে আলুটা তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটাই করে নিতে হবে। তো বন্ধুরা পেঁপে আলু তুলে নিলাম। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করলে সত্যি দুর্দান্ত লাগে। আপনারা চাইলে জিরে ফোড়ন বা কালো জিরে ফোড়ন দিতে পারেন। আর এখন একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই ফোড়ন দিয়ে রান্না করলে খুবই সুন্দর লাগে। আর হালকা পাতলা তেল মশলা দিয়ে রান্না করলে পেঁপের এই রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। এখন আমি দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা। আদাটা আমি গ্রেট করে নিয়েছিলাম। তো বন্ধুরা আদা দিয়েই রান্নাটা করছি। আদাটা হালকা ভাজা হয়ে আসলে আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো বন্ধুরা টমেটোর পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। পুরো রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কা চেরাই রান্নাতে হবে। তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তো বন্ধুরা, এটা আমি লো ফ্লেমে করে নিচ্ছি। তো ফ্লেমটা লোতে রাখতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়েও একই রকমভাবে টমেটোটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্যে। আর এখন এই মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু গলে গেছে। আর অল্প তেলেই কিন্তু এই রান্নাটা খুব সুন্দর লাগে। তো একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগে। যারা পেঁপে খেতে পছন্দ করেন না, পেঁপের যদি এই রেসিপিটি একবার খায় তাহলে কিন্তু আঙুল চাটতে থাকবে। তো বন্ধুরা দেখুন, তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়েছে। আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। একটা কথা মনে রাখবেন, মশলা যত ভালোভাবে কষানো হবে কালারটাও দুর্দান্ত লাগে আর খেতেও খুব সুন্দর লাগে। অল্প জল দিয়ে আবার আমি মশলাটা কষিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, এবারও মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে দেওয়ার পরে এখন আমি ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। আলু পেঁপে দিয়ে মশলাটাকে আমি বেশ ভালো করেই কষাবো। এতে করে কিন্তু আলু পেঁপের মধ্যে মশলাটা বেশ ভালো করেই ঢুকবে আর খেতেও দুর্দান্ত লাগবে। পেঁপের এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর আমার মতো কারা কারা এভাবে পেঁপে রান্না করেন অবশ্যই একটা কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, এখন বেশ ভালোভাবে আমি নেড়ে চেড়ে মশলাটা দিয়ে পেঁপে আলুটাকে কষিয়ে নিলাম। তো এরপরে দেখুন আমি আবারও নেড়ে চেড়ে জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রয়োজন মতো জলটা দিতে হবে আর একটু বেশি পরিমাণে দিতে হবে। যেহেতু ছোলার ডালের বড়াটা দিয়ে আমি রান্না করছি, সাধারণত বড়া কিন্তু ঝোলটা টেনে নেয়। তো দেখুন এখন জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আর এখন ঝোলটা ফুটে উঠলে স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা দেখুন, লবণটা দিয়েও একই রকমভাবে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো আপনারাও এইভাবে করে রান্না করবেন, দেখবেন দারুণ লাগবে। বাড়ির যে কেউ একবার খাওয়ার পরে কিন্তু বারবার খাওয়ার জন্য অনুরোধ করবে। তো ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্নাটা করে নিলাম। তো 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এখন আমি একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম বড়াগুলো। তো বন্ধুরা, বড়াগুলো দিয়ে আমি এখন রান্নাটা করে নেব আরও 5 মিনিটের মতো। তো বড়াটা দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবো। তো ঢাকনা দিয়ে আমি রান্নাটা করে নিলাম। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। ঝোলটা কিন্তু বেশি শুকানোর দরকার নেই, ঝোলটা এইভাবে থাকবে, বেশি শুকনো করার দরকার নেই, যেহেতু বড়াটা আছে ঝোলটা টেনে নেয়। তো বন্ধুরা দেখুন, রান্নাটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখন আমি পরিবেশনের জন্যে একটা প্লেটে ঝোলটা নামিয়ে নিলাম। আর কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে, সত্যি অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন হয় না যদি এই রেসিপিটি থাকে। আপনারা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নিতে পারেন, দেখুন ভীষণই তৃপ্তিদায়ক আর আরামদায়ক রেসিপি। এই গরমে এর থেকে তৃপ্তিদায়ক রেসিপি আর কোনো কিছুই হয় না। আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত।
আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।